হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আব্বু আর আমি খুব সকালে বাজার করতে এসেছিলাম। এখানে দেশি মোরগ আছে, সে কবুতরের বাচ্চা আছে। আমরা বাসার জন্য কবুতর নিয়ে নিয়েছি। অনেকগুলো কবুতর আছে, কবুতর আছে। এখানে ইলিশ মাছ, পাবদা মাছ, সব মাছই ছিল। এর সাথে ছোট ছোট মাছ ছিল। দাদু ছোট দাদু মূলত দেশি ছোট মাছগুলো পছন্দ করে। এখানে চিংড়ি মাছও ছিল, আমার খুব পছন্দ। সামুদ্রিক সামুদ্রিক মাছ আমাদের পছন্দ না, এ কারণে আমরা সামুদ্রিক নিইনি, দেশি মাছ নিয়েছি। রুই মাছ, তারপর মাগুর মাছ, সব মাছ ছিল। আমরা এখানে বেশ কিছু মাছ দেখেছিলাম। এই মাছ কাজলি মাছটা আমরা বাসার জন্য নিয়ে নিলাম। তারপর রুই মাছটাও আমরা নিয়ে নিলাম। আঙ্কেল মাছটা কেটে দিবে এখন। আঙ্কেল এখন আঙ্কেল কাটতেছে, আমরা কাটার জন্য ওয়েট করতেছিলাম। আমরা ছিল, আমরা বেশ কিছু আমরাও কিনে ফেললাম। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।